ডাটা এন্ট্রি চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে সিউড়ি এসপি মোড়ের কাছে একটি কম্পিউটার সেন্টারে। দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ, ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকম ট্রেনিং করিয়ে চাকরি করে দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ করেছে সিউড়ি এসপি মোড় একটি বেসরকারি কম্পিউটার সেন্টারে। ওই ছাত্রের অভিযোগ, টাকা নেওয়ার পর ওই কম্পিউটার সেন্টারে অন্যরকম কাজের কথা বলছে। কম্পিউটার সেন্টারে ঢোকার আগে ভুল বুঝিয়ে ছাত্রছাত্রীদের থেকে মোটা টাকা আত্মসাৎ করেছে। সেই নিয়ে দিশা নামের ওই ছাত্রী সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতেই পুলিশ সেখানে হানা দেয় এবং দুই মহিলা সহ দুই পুরুষকে আটক করে। ঈশা নামের ওই ছাত্রীর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং ভিত্তিহীন বলেই দাবি করেছেন কম্পিউটার কর্তৃপক্ষ একজন।
IT department বলে ঘোষণা করা হয়েছিল।
লাগা লাগা, এটা লাগা।
এখানে IT ডিপার্টমেন্টে কোনো উল্লেখই নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। কবে থেকে জয়েন করেছিলেন?
আমার 4 মাস হলো।
মানে কি বলে গিয়েছিল আপনাকে?
মানে একটা ফোন যায়, ঠিক আছে, এরাই ফোনটা করা করেছিল। দিয়ে বলেছিল যে এখানে একটা ফর্ম দেওয়া হবে, মানে অনেক কিছু বলেছিল নানা রকম। দিয়ে বলেছিল ফর্ম দেওয়া হবে, ফর্মের মাধ্যমে মানে সঙ্গে সঙ্গে, মানে ফর্ম দেবো যখন বলেছি তখন সঙ্গে সঙ্গে বলা হচ্ছিলো যে সঙ্গে সঙ্গে মানে এখনই ফর্মটা ফিল আপ করো। এখান থেকে এআই অ্যাপ বানানো তৈরি করা দেওয়া হবে, তারপরে হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো তৈরি করানো হবে। এখান থেকে ইন্টারনেটের বলতে ডাটা এন্ট্রির কাজ দেওয়া হবে, ডাটা এন্ট্রি কিছুই নেই।
অ্যাপ তৈরি করানোর কথা বলেছে।
এখানে কি করানো হচ্ছে, কি কাজ করাচ্ছে ওরা?
ছেলে মানে ছেলে ঢোকানো, ওই তো ছেলে ঢোকানো, ডকুমেন্টস তোলো। কিভাবে 20টা ডকুমেন্টস তুলবো?
ওনারা বলছেন কম্পিউটার শেখানো হচ্ছে।
না না, কম্পিউটার না, কে বললো কম্পিউটার? আমাকে তো আজকে আজ দেবো কাল দেবো বলে কম্পিউটার দেয়নি।
আপনাকে ভর্তি করার পরে আপনাকে এখন অব্দি কি করানো হয়েছে বা কি বলা হয়েছে?
ওই তো ওই ছেলে ঢোকানো, মানে ওই ছেলে ঢোকাও। আর
গ্রাহক তৈরি করতে হবে।
কত টাকা দিয়ে আপনি ঢুকেছিলেন?
আপনি কত টাকা?
আমার 17,500 টাকা লেগেছিলো, না 17,500 লেগেছিলো, তোর 100 টাকা আবার লেগেছিলো। মাম্পি ছিল, অর্ক ছিল, সাবিনা ছিল, ওই তো অভিক স্যার ছিল, হেড স্যার পলাশ আছে, পলাশ মণ্ডল, আরও সব আছে, আরও অন্যান্য স্যার আছে।
এনারা, হ্যাঁ, ওনারা কি বলছে?
সেকেন্ড ক্লাসে বলা হয় যে ডকুমেন্টস তোলো, ডকুমেন্টস কেন তুলতে পারছো না?
হ্যাঁ,
আরে 10টা যদি ফোন করো, 5টা তো লাগবে।
কোথাও
আমি চাই এই টাকাটা আমি ফেরত পেতে, আমাকে যে করেই হোক টাকাটা ফেরত দিয়ে দাও, আমি খুব কষ্ট।
কি মনে হচ্ছে আপনার এটা কি ভুয়ো?
আত্মসাৎ, হ্যাঁ, ভুয়ো মনে হচ্ছে তো।
হ্যাঁ, ভুয়ো, চিটিং, চিটিং, ভুয়ো,
হ্যাঁ,
কি কোম্পানির নাম কি বলেছিল?
IT department.
কি বলবেন আপনি?
দ্বিতীয় হচ্ছে দেখুন, আমাদের যে এটা অর্গানাইজেশন, এটা একটা অর্গানাইজেশন, আমি কোনো কোম্পানি খুলিনি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশন। এখানে প্রথমত এই ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশনের সাথে সাথে এখান থেকে কম্পিউটার শেখানো হয়। এখানে একটা ছেলে মেয়ে কম্পিউটার শিখতে আসে, সাথে সাথে সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং হয়, ক্লিয়ার? তারপরে কোনো একটা ছেলে মেয়ে এলো, আসার পরে সে কম্পিউটার ক্লাস করতে পারে। কম্পিউটার ক্লাস করে এখান থেকে ক্যাম্পাসিং দেওয়া হয়, সেখানে ক্যাম্পাসিংয়ে যেতে পারে। আদারওয়াইজ এইটুকু।
টাকা পয়সা নেওয়া হচ্ছে, এটা কি অভিযোগ?
টাকা পয়সা দেখুন, আজকের দিনে কি ফ্রিতে কোনো জিনিস হয়? কম্পিউটার শিখতে গেলে তো পয়সা লাগবেই, ঠিক আছে? কম্পিউটার শেখার জন্যই পয়সাটা নেওয়া হয়।
কত করে নেওয়া হচ্ছে?
দেখুন, বিভিন্ন বিভিন্ন কম্পিউটারের কোর্স আছে, সেই কোর্স অনুযায়ী সেই যেরকম কোর্স ফিস আছে সেরকম অনুযায়ী সে কোর্স করতে পারবে। যেরকম আপনার ধরে নিন 18,409, ঠিক আছে? কোথাও হচ্ছে আপনার 15,849, এই যে টোটাল যে কোর্স ফিসগুলো, এবারে যার যেরকম মানে কম্পিউটার ক্লাস পাবে সে সেরকম কোর্স করতে পারবে, ঠিক আছে? এবারে কম্পিউটার দেখুন, আজকের দিনে তো কোথাও ফ্রিতে কোনো জিনিস হয় না, টাকা তো সব জায়গাতেই লাগবে, বুঝতে পারলেন তো? তো এটা আর কি। বাকি বলুন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।